Rupkothar Alo চ্যানেলে আপনাদের সকলের স্বাগতম।
রাজার একাকী হৃদয়। এক দূর দেশে ছিল এক সুবিশাল রাজ্য। সেখানে পাহাড় ছিল সোনালি, নদী ছিল রূপালী, আর আকাশে ছিল চিরন্তন নীলের হাসি। সেই রাজ্যের রাজা ছিলেন অত্যন্ত শক্তিশালী, কিন্তু তার হৃদয়ে ছিল গভীর শূন্যতা। তার কোনো রানী ছিল না, কোনো শিশুর হাসি রাজপ্রাসাদের করিডোরে কখনো প্রতিধ্বনিত হতো না। প্রাসাদ ছিল রাজকীয়, কিন্তু হৃদয় ছিল নিঃসঙ্গ। প্রতিদিন সন্ধ্যায় রাজা জানালার পাশে দাঁড়িয়ে দূরের আকাশ দেখতেন। চাঁদের দিকে তাকিয়ে তিনি ভাবতেন, আমার রাজ্য আছে, শক্তি আছে, কিন্তু কেউ নেই যাকে আমি বাবা বলে ডাকতে পারি। বনের মাঝে সেই মেয়েটি। একদিন রাজা শিকারে বের হন। ঘোড়া নিয়ে ঢুকে পড়েন গভীর বনে। হঠাৎ তিনি এক অপূর্ব দৃশ্য দেখেন। এক সুন্দরী মেয়ে আহত এক হরিণের পা বেঁধে দিচ্ছে। আরেক পাশে সে একটি পাখির ডানায় ওষুধ লাগাচ্ছে। তার চোখে ছিল মমতা, তার মুখে ছিল এমন শান্তি যেন সে এই বনেরই আত্মা। রাজা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন। তুমি কে? মেয়েটি নরম গলায় বলে, আমি শুধু তাদের সেবা করি যারা কষ্টে থাকে। রাজা বুঝে যান, এই মেয়েটি শুধু সুন্দর নয়, তার হৃদয় আরও সুন্দর।
রাজপ্রাসাদের নতুন রানী। রাজা তাকে প্রাসাদে নিয়ে আসেন, কিন্তু মেয়েটি সোনা, রেশম, গহনা কিছুই চায় না। সে চায় হাসি, শান্তি আর মানুষের পাশে থাকা। রাজা তাকে বিয়ে করেন। রাজ্যে উৎসব বসে যায়, নাচ গান আলোয় ভরে যায় চারদিক। কিন্তু সময় যায়, এক বছর, দুই বছর, কোনো শিশুর কান্না শোনা যায় না। রানীর কান্না ও স্বপ্ন। রানী প্রতি রাতে কাঁদেন। সে ঘুমালে স্বপ্নে দেখে ছোট ছোট পরী তাকে ডাকছে, মা, মা। সে জেগে উঠে কাঁদে। রাজা তাকে বুকে টেনে নেন। আমরা সব করব, বলেন তিনি। চিকিৎসক আসে, তান্ত্রিক আসে, পবিত্র সাধু আসে, কিন্তু কিছুই হয় না। পরীর দেওয়া বীজ। একদিন রানী বাগানে গাছে পানি দিচ্ছিলেন। হঠাৎ আলো ঝলমল করে উঠল। এক পরী বেরিয়ে এলো। তুমি কি সত্যিই মা হতে চাও? রানী কাঁপা কণ্ঠে বলে, আমার প্রাণ দিয়ে হলেও চাই। পরী একটি সোনালি বীজ দেয়। এটি মাটিতে পুঁতে দাও, একদিন একটি ফুল ফুটবে, সেই ফুল থেকেই জন্ম নেবে তোমার কন্যা। ফুল থেকে জন্ম।
রানী সেই বীজ পুঁতে রাখেন। দিন যায়, রাত আসে। এক পূর্ণিমা রাতে গাছের মাঝে এক সাদা ফুল ফোটে। হঠাৎ আলোয় ভরে যায় চারদিক। সেই ফুল থেকে বের হয় এক ছোট্ট মেয়ে। সে ছিল ফুলের মতো কোমল, চাঁদের মতো উজ্জ্বল। রাজা কাঁদতে কাঁদতে বলেন, আমার কন্যা। ছোট্ট রাজকন্যার একাকিত্ব। ফুল থেকে জন্ম নেওয়া রাজকন্যার নাম রাখা হল ফুলরানী। সে বড় হতে লাগল রাজপ্রাসাদের আলো ছায়ার ভেতর। সবাই তাকে ভালোবাসত, কিন্তু কেউ তাকে ঠিক বুঝত না। তার গায়ে ছিল এক অদ্ভুত আলো, তার চোখে ছিল বনের নীরবতা। সে জানালার পাশে বসে দূরের আকাশ দেখত। মনে হতো তার কোথাও একটা ডাকা আছে, কোনো অজানা জায়গা তাকে ডাকছে। অন্য রাজকন্যারা যেমন খেলত, ফুলরানী তেমন পারত না। সে ছিল অন্যরকম, যেন সে এই পৃথিবীর না। নিষিদ্ধ দরজা। একদিন প্রাসাদের এক পুরনো দরজা সে খুঁজে পায়। সেখানে কেউ কখনো যায় না। তার বুকের ভেতর হঠাৎ কেমন যেন কাঁপন ওঠে। সে দরজা খুলে বাইরে বেরিয়ে পড়ে বনের দিকে। হাওয়া তার চুলে খেলে, পাতা তার পায়ে ছুঁয়ে যায়। সে হাঁটে হাঁটে আর প্রাসাদ পিছনে পড়ে যায়। সে বুঝতেই পারে না সে হারিয়ে যাচ্ছে।
গভীর ডোবায় পতন। বনের ভেতর কুয়াশা ঘন হয়। হঠাৎ সে একটি ডোবা দেখতে পায় না। সে পড়ে যায়। চারদিক অন্ধকার। পানি তাকে গ্রাস করে। সে চিৎকার করে, মা, বাবা! কিন্তু তখন মাছেরা আসে। তারা তাকে ঘিরে ধরে, তাকে পানির ওপরে তুলে আনে। ব্যাঙের লোভী চোখ। তখন একটি বিশ্রী ব্যাঙ আসে। তার চোখে লোভ, তার কণ্ঠে ফাঁকি। তুমি সুন্দর, আমার সাথে এসো, আমার রানী হও। মাছেরা বলে, সে রাজকন্যা, তাকে ছেড়ে দাও। কিন্তু ব্যাঙ হেসে তাকে ধরে নেয়। ব্যাঙের বন্দি জীবন। ব্যাঙ তাকে নিয়ে যায় কাদামাটির ঘরে। সেখানে অন্ধকার, ভেজা গন্ধ। ফুলরানি দিয়ে সে কাজ করায়, পানি আনা, পাতা পরিষ্কার করা, ঘর মুছানো। রাতে সে কাঁদে। সে চাঁদের দিকে তাকিয়ে বলে, মা, আমাকে নিয়ে যাও।
ফুল বাগানে লুকিয়ে থাকা রাজকন্যা। ফুলরানী ছুটে পালাতে পালাতে হঠাৎ এক অদ্ভুত বাগানের ভেতর ঢুকে পড়ে। এই বাগানটা ছিল সাধারণ কোনো বাগান নয়। প্রতিটি ফুল নিজের আলো ছড়াচ্ছিল, কোনোটা নীল, কোনোটা সোনালি, কোনোটা রূপালি। সে হাঁপাতে হাঁপাতে একটি গোলাপ গাছের নিচে বসে পড়ে। তার ছোট্ট বুক ওঠানামা করছিল, পা কাঁপছিল, চোখ ভিজে যাচ্ছিল। আমি আর পারছি না, সে ফিসফিস করে বলে। ঠিক তখন বাতাস থেমে যায়। ফুলগুলো ধীরে ধীরে দুলতে থাকে। আলো জমে গিয়ে মানুষের মতো একটা রূপ নেয়। সেই আলো থেকে বেরিয়ে আসে এক অপূর্ব সুন্দর রাজকুমার। তার ডানা ছিল চাঁদের আলো দিয়ে তৈরি, তার চোখে ছিল গভীর শান্তি।
তুমি কে ছোট্ট মেয়ে? সে নরম গলায় জিজ্ঞেস করে। ফুলরানী ভয়ে কাঁপতে কাঁপতে বলে, আমি হারিয়ে গেছি, আমি আমার মা বাবাকে খুঁজছি।
ফুলরানীর কান্না। পরী তার পাশে বসে, তার ডানায় ফুলরানীর কাঁপা শরীর ঢেকে দেয়। আমাকে সব বলো। ফুলরানী সব বলে, সে কিভাবে ফুল থেকে জন্মেছে, কিভাবে সে প্রাসাদে বড় হয়েছে, কিভাবে ব্যাঙ তাকে ধরে নিয়ে গেছে। সে কাঁদতে কাঁদতে বলে, আমি কাউকে ছাড়া থাকতে পারি না, আমি শুধু আমার মাকে চাই। রাজকুমারের চোখেও জল এসে যায়। তুমি শুধু রাজকন্যা নও, সে বলে, তুমি এক অলৌকিক আশীর্বাদ। পরীর প্রেম। দিন যায়, পরী ফুলরানীর সাথে থাকে, তার ক্ষত সারায়, তার ভয় দূর করে। ফুলরানী প্রথমবার হাসে। সে দেখে কেউ তাকে শুধু রাজকন্যা হিসেবে নয়, একজন মানুষ হিসেবে ভালোবাসে। একদিন রাজকুমার বলে, আমি তোমাকে ভালোবাসি ফুলরানী। ফুলরানী লজ্জায় মাথা নিচু করে। তার হৃদয় প্রথমবার এত জোরে ধুকপুক করে।
ব্যাঙের আগমন। হঠাৎ বাগানে কাদা ছিটকে পড়ে। ব্যাঙ এসে দাঁড়ায়। সে আমার, সে চিৎকার করে। ফুলরানী ভয়ে পরীর হাত চেপে ধরে। রাজকুমার এগিয়ে যায়। তার চোখে আগুন জ্বলে। তুমি আর তাকে স্পর্শ করতে পারবে না। রাজকুমারের প্রতিজ্ঞা। ব্যাঙ হেসে বলে, সে আমার বন্দী ছিল। পরী গর্জে ওঠে, সে কারও বন্দী নয়। সে ফুলরানীর হাত ধরে বলে, আমি তোমাকে তোমার বাবা মায়ের কাছে ফিরিয়ে দেব, এই কথা আমি দিচ্ছি। আকাশপথে প্রত্যাবর্তন। রাজকুমার তার ডানা মেলে ধরে। আকাশ খুলে যায়। ফুলরানী তার বাহুতে উঠে বসে। তারা মেঘ ভেদ করে উড়ে যায় তার হারানো রাজ্যের দিকে। রাজপ্রাসাদের কান্না। রাজা আর রানী প্রতিদিন মেয়ের ঘরের সামনে বসে থাকেন। হঠাৎ আকাশে আলো। ফুলরানী নেমে আসে। রানী চিৎকার করে, আমার মেয়ে! তারা একে অপরকে জড়িয়ে ধরে কাঁদে।
ভালোবাসার বিয়ে। সবকিছু জানার পর রাজা পরীর দিকে তাকিয়ে বলেন, তুমি আমার মেয়ের প্রাণ বাঁচিয়েছ। রাজ্যে উৎসব বসে। ফুলরানী আর রাজকুমারের বিয়ে হয়। চিরশান্তির রাজ্য। ফুলরানী একদিন রানী হয়। সে দয়া দিয়ে শাসন করে। রাজকুমার তার পাশে থাকে। ফুল থেকে জন্ম নেওয়া সেই মেয়ে পুরো রাজ্যকে ভালোবাসায় ভরে দেয়, আর সেই রাজ্য আর কখনো অন্ধকারে পড়ে না।
এরকম আরও মজার মজার কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না কিন্তু, যেন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।